22 দিনের নিষেধাজ্ঞার পর সাগরে ধরা পড়ছে ইলিশ সহ সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ। গভীর সাগর থেকে এখন প্রতিদিন ট্রলার ভর্তি মাছ নিয়ে ঘাটে ফিরছেন পটুয়াখালীর জেলেরা। বাজারে ভালো দাম পাওয়ায় ইসি হাসি ফুটেছে তাদের মুখে।
২২ দিনের নিষেধাজ্ঞা শেষে মাছ ধরায় ব্যস্ত জেলেরা। ৭ থেকে ১০ দিন গভীর সাগরে থেকে এখন ট্রলার ভর্তি মাছ নিয়ে ফিরছেন তীরে। বেশিরভাগ ট্রলারে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। বাজারে মিলছে ভালো দাম।
বড় আকারে মাছ, বেশি মাছ পাওয়ার জন্য আশা করি। আল্লাহ যদি আমাদের মাছ বেশি আকারে দেয়, আলহামদুলিল্লাহ আমার সংসার ভালো চলবো।
22 দিন অবরোধ শেষে জেলেরা সাগরে গেছিলে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আর কি মাছ বিক্রি করলাম।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অবরোধের শেষে মাছের দাম ভালোই পাইলাম, সামনের দিকে কবে আরো মাছের রেট আরো ভালো পাবো।
মৎস্য বিভাগ বলছে, এবার প্রচুর মাছ ধরা পড়ায় নিষেধাজ্ঞার সময়ের লোকসান কাটিয়ে উঠতে পারবেন জেলেরা।
আমরা আশা করি যে ইলিশের প্রবাহ যদি বাড়ে, ইলিশের উৎপাদনের সাথে যারা জড়িত যে জেলেরা, তারা আহরণ যদি বেশি করে, দাম কমে হলেও সার্বিকভাবে তারা বেশি মূল্য পাবে, বেশি লাভবান হবে।
বেশি মাছ ধরা পড়ায় মহাজন আর এনজিওর ঋণ দ্রুত শোধ করার ব্যাপারে আশা দেখছেন জেলেরা। DBC news desk.